তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে। প্রবাহমাত্রা স্থির রেখে বৃত্তাকার তড়িৎবাহী পরিবাহীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হলে বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র অপশান এ দ্বিগুণ হবে, অপশান বি চারগুণ হবে, অপশান সি একই থাকবে, অপশান ডি অর্ধেক হবে। আর ব্যাসার্ধের বৃত্তাকার পরিবাহীর মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহ হলে বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হয় B is equal to mu zero I by two R. এখন ব্যাসার্ধ দ্বিগুণ করলে পরিবাহীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হবে B dash is equal to mu zero I by two into two R is equal to half into mu zero I by two R. এখন mu zero I by two R is equal to B, তাই mu zero I by two R এর পরিবর্তে বি বসিয়ে পাই B dash is equal to B by two, অর্থাৎ হাফ ইন্টু পূর্বের চৌম্বক ক্ষেত্র। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান ডি।